জ্যোতিষ আসলে কি? এটি কি বিজ্ঞান? এর উদ্ভব কোথা থেকে? কেনই বা আজকের বর্তমান জীবনে এটিকে মানব, জানব? এটা কি শুধুই কুসংস্কার? এটা সম্বন্ধেই জানব। জ্যোতিষ হলো বেদের একটি অঙ্গ, বেদাঙ্গ। বেদ কি? বেদ আমাদের সবথেকে প্রাচীন ধর্মগ্রন্থ। বেদকে কে সৃষ্টি করেছে আমরা কেউ জানি না। বেদকে বলা হয় অপৌরষীয়। বেদের মধ্যে দুটি বিষয় আছে, একটি হচ্ছে মন্ত্র অর্থাৎ স্তুতি, দেবতার আহ্বান, আর দ্বিতীয়ত হচ্ছে এই আহ্বান করার জন্য যা ক্রিয়াকলাপ। এই স্তুতি ও আহ্বান ও ক্রিয়াকলাপ কোন সময় করা হবে, তার সঠিক টাইম কোনটি, তার জন্যই জ্যোতিষের নির্মাণ। জ্যোতিষের মতো আরও কতগুলি বেদাঙ্গের নির্মাণ হয়েছিল: শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ ও জ্যোতিষ। অর্থাৎ বেদ পাঠ করার জন্য যে সঠিক সময়, বেদের কোনো ক্রিয়াকলাপ সঠিকভাবে করার জন্য জ্যোতিষের আবির্ভাব। অর্থাৎ জ্যোতিষকে বেদের নেত্র বলা হয়ে থাকে। যে কোনো ক্রিয়াকলাপ, যে কোনো অনুষ্ঠান, যে কোনো পূজা, যে কোনো বিবাহ, আমাদের হিন্দু ধর্মের যে ষোলোটা সংস্কার যে রয়েছে, ষোলা সংস্কার যে রয়েছে, যে কোনো জিনিস করার জন্য যে নির্দিষ্ট মুহূর্তের প্রয়োজন হয়ে থাকে। আমরা প্রতিটা মুহূর্তেই আমরা জ্যোতিষ করে থাকি। মা, মাসি, মা, পিসি, কাকিমা, যে কোনো সবাই, এবং আমরা যে কোনো মানুষ যখনই কোনো পূজা করতে যাই বলি আজকে বৃহস্পতিবার। এই যে বৃহস্পতিবার কথাটি বলছি সেটাও কিন্তু জ্যোতিষ। আমরা বলি আজকে দুর্গাপুজো শুরু হচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এই যে তিথিগুলো দেখছি সেটাও কিন্তু জ্যোতিষ। জ্যোতিষের বিষয় কিন্তু এগুলিই রয়েছে। এই সমস্ত বিষয় বিষয়কে জানার জন্য জ্যোতিষের আবির্ভাব। বেদকে, বেদের যে দুটি বিষয়, একটি হলো ক্রিয়াকলাপ, আরেকটি দেবতা স্তুতি ও আহ্বান বা মন্ত্রপাঠ। এই সকল বিষয়গুলোকে করার জন্যই জ্যোতিষের নির্মাণ। জ্যোতিষের সাথে সাথে অন্যান্য যে বেদাঙ্গ আছে, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ যে মন্ত্র সঠিক করে বলার জন্য এবং যে মন্ত্রের অক্ষরগুলো আমরা ব্যবহার করছি তাকে সঠিক করে তার অর্থ বোঝার জন্য নিরুক নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ এবং এই যে মন্ত্রগুলো ছন্দ আকারে প্রকাশ করার জন্য ছন্দের আবির্ভাব। অর্থাৎ বেদের যে ছয়টি অঙ্গ, বেদাঙ্গ, অর্থাৎ শিক্ষা, কল্প, নিরুক্ত, ছন্দ, ব্যাকরণ, জ্যোতিষ, এদের আবির্ভাব। অর্থাৎ জ্যোতিষের তাহলে আবির্ভাব কোথা থেকে? বেদাঙ্গ, অর্থাৎ বেদ থেকে। বেদকে সঠিক করে পড়ার জন্য, বেদকে সঠিক করে জানার জন্য সবথেকে প্রাচীন যে জ্যোতিষ গ্রন্থ বলা হয় তাকে বেদাঙ্গ জ্যোতিষ, যার নাম হচ্ছে বেদাঙ্গ জ্যোতিষ। মহর্ষি লগত, ঋষি লগত সম্পূর্ণ তিথি নক্ষত্র, যে এই যে ঋগ বেদের যে যে কোনো পাঠ, যে কোনো স্তুতি কোন সময় কোন তিথিতে কোন নক্ষত্রে পাঠ করা হবে এবং তার সঠিক যে সময়, যে এই ক্রিয়াকলাপটি করার জন্য যে সঠিক যে নির্দিষ্ট টাইম, মুহূর্ত নিরূপণ করার জন্যই মহর্ষি লগত এই বেদাঙ্গের একটি অঙ্গ জ্যোতিষের নির্মাণ করেছিলেন এবং বেদাঙ্গ জ্যোতিষের সৃষ্টি করেছিলেন। তাহলে আমরা কি জানলাম যে জ্যোতিষ বেদকে পাঠ করার জন্য জ্যোতিষের নির্মাণ, অর্থাৎ জ্যোতিষ একদম সম্পূর্ণ বিজ্ঞান। আমরা প্রতিনিয়ত যে আমরা প্রতিটা যে দিনে যে বার বলি, রবিবার, সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, এসব বার, তিথি, নক্ষত্র এসব নিয়েই কিন্তু জ্যোতিষ। প্রতিটা মুহূর্ত, প্রতিটা আওয়ার, প্রতিটা হোরা, অর্থাৎ হোরা অর্থাৎ আওয়ার, এ তাকে নিয়েই কিন্তু জ্যোতিষ। অর্থাৎ জ্যোতিষ কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান। এবার আমি বলবো পুষ্যা নক্ষত্রের কথা। পুষ্যা নক্ষত্রের যে নক্ষত্র আমরা যে জানি, আমাদের যে বারোটি রাশিচক্রে যে বারোটি রাশি আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সেই কর্কট রাশি তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই পুষ্যা নক্ষত্র রয়েছে। পুষ্যা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে পদ্ম। এবং পুষ্যা নক্ষত্রের মানে কি? প্রতিটা নক্ষত্র, আমাদের যে মহাকাশে যে সাতাশটি নক্ষত্রই রয়েছে, সেই নক্ষত্রের সব নক্ষত্রের কিন্তু একটি করে মানে আছে। নক্ষত্রের যে প্রতিটি নক্ষত্র, আকাশে তো অনেক নক্ষত্র আছে, কিন্তু এই সাতাশটি নক্ষত্রকে কেন নেওয়া হয় সে বিষয়ে আমি আরেকদিন একটি ভিডিও করার চেষ্টা করব। তো আজকে আমি পুষ্য পুষ্যা নক্ষত্রের কথা বলছি। এই পুষ্যা নক্ষত্রের একটা মানে আছে, যেমন সিম্বল পদ্ম। পুষ্যা নক্ষত্রের মানে হচ্ছে best part of the things. যেমন পদ, ফুল, ফ্লাওয়ার, গাছের সব থেকে যে বেস্ট পার্ট সেটা কিন্তু হচ্ছে ফুল। যেমন পুষ্যা নক্ষত্রের মিনিং হচ্ছে best part of the things. আরেকটি মিনিং মানে আছে নারিশমেন্ট, অর্থাৎ যে যার জন্ম হচ্ছে এই পুষ্যা নক্ষত্রে, অর্থাৎ জন্ম সময়ে, জন্ম যেদিনকে জন্ম হচ্ছে, তিথি যে তিথিতে যে যেদিন চন্দ্র আর কি পুষ্যা নক্ষত্রে আছে, জন্ম হচ্ছে যার যে ব্যক্তির, তার নক্ষত্র হচ্ছে পুষ্যা নক্ষত্র। অর্থাৎ আমরা বলবো সেই ব্যক্তির জন্ম নক্ষত্র হচ্ছে পুষ্যা। পুষ্যা যার নক্ষত্র, যার নক্ষত্রে জন্ম হয় যার, তাকে বলা হয় কুলদীপক, অর্থাৎ বেস্ট পার্ট, অর্থাৎ সে কিন্তু কুলদীপক। কুলদীপক কেন বলা হয়? দীপক মানে আলো, সম্পূর্ণ কুলকে সে আলো দেখায়, তাই জন্য এই এই নক্ষত্রে যার জন্ম হয়ে থাকে তাকে বলা হয় কুলদীপক। পুষ্যা নক্ষত্রে শনির, এর যে লর্ড, পুষ্যা নক্ষত্রের যে লর্ড হচ্ছে শনি।
আরও দুটি নক্ষত্র, আরও টোটাল তিনটি নক্ষত্রের শনিকে লর্ড বলা হয় থাকে। পুষ্যা নক্ষত্রের লর্ড যে হচ্ছে সে শনি। শনির এই নক্ষত্রের যে মিনিং, এই পুষ্যা নক্ষত্রের মিনিংই হচ্ছে নারিশমেন্ট। পুষ্যা নক্ষত্রের অর্থই হচ্ছে best part of the things. এবং যার পুষ্যা নক্ষত্রে জন্ম হয় তাকে কুলদীপক বলা হয়। তাহলে কুলকে, সম্পূর্ণ কুলকে সে আলো দেখায়, লাইট দেখায়, সবার চিন্তা তার মাথায়। এবারে আরেকটি ব্যাপার বলি যে পুষ্যা নক্ষত্রে যার জন্ম হবে তার জন্য কি করা উচিত? অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ যেমন আমাদের সমস্ত প্রকৃত পৃথিবীতে এই অশ্বত্থ গাছ যেখানে রয়েছে সবাইকে ছায়া দেয়, চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়। এই অশ্বত্থ গাছকে যদি জল দেয়, অশ্বত্থ গাছ যদি প্লান্টিং করে, অর্থাৎ অশ্বত্থ গাছকে যদি বসায়, মাটিতে বসিয়ে বসায়, তাকে জল দেয়, তাকে দেখাশোনা করে, তাহলে পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের কিন্তু তাদের যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আপদ তার কিন্তু অনেকটা লাঘব হয়। নমস্কার।